আসসালামু আলাইকুম एवरीवन তো কেমন আছো তোমরা আশা করি অনেক ভালো আছো তোমাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি গল্পের দ্বিতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক পরের দিন অটো করে নিয়ে স্কুলে তখন একটা সিএনজি অটোকে ধাক্কা দেয় ধাক্কা দেওয়ার সাথে সাথে রায়শার মাথা অটোর গিলে বাড়ি খায় অনেকটা কেটে যায় রায়শাকে নিয়ে পাশের হসপিটালে চলে যায় হসপিটাল থেকে যখনই রায়শাকে ব্যান্ডেজ করে নিয়ে বের হবো এমন সময় শুনতে পারলাম স্যার রক্ত না পেলে আপনার মেয়েকে বাঁচানো সম্ভব না অ্যাক্সিডেন্টে অনেক ব্লাড বের হয়ে গেছে আমাদের ব্লাড ব্যাংকেও নেগেটিভ রক্ত নেই বৃদ্ধ লোকটা বলল প্লিজ ডক্টর যেভাবেই হোক আমার মেয়েকে বাঁচান আমার একটা মাত্র মেয়ে ওর কিছু হলে আমি বাঁচব না ডক্টর বলল স্যার আমরা চেষ্টা করছি রক্ত ম্যানেজও হয়েছে বাট ঢাকার বাইরে থেকে ডোনার আস্তে আস্তে রোগীকে বাঁচানো সম্ভব না রায়শা বলল বাবাই লোকটা কাঁদে কেন কী হয়েছে তার মেয়ের আমি বললাম মামুনি অ্যাক্সিডেন্ট করেছে অনেক রক্তকরণ হয়েছে রক্ত না দিলে বাঁচবে না রায়সা বলল ও বাবাই তুমি রক্ত দাও না দেখো না বুড়ো মানুষটা কিভাবে কাঁদছে রায়সার কথাতে মনে পড়লো আমার রক্তের গ্রুপ তো ও নেগেটিভ আমি রায়সাকে নিয়ে ডাক্তার সাহেব আর বৃদ্ধ লোকটার সামনে গিয়ে বললাম কিছু মনে না করলে আমি রক্ত দিতে চাই ডাক্তার বলল আপনার রক্তের গ্রুপ কি আমি বললাম ও নেগেটিভ ডাক্তার বলল ও আচ্ছা তাড়াতাড়ি আসুন ডাক্তার আমাকে নিয়ে একটা বেডে শুইয়ে দিল তারপর রক্ত দেওয়া শেষ হলো রাশাকে নিয়ে যখনই হসপিটাল থেকে বের হব এমন সময় লোকটা বলল কোথায় যাচ্ছ বাবা একটু দাঁড়াও তোমার জন্য আমার কথা মামুনই নতুন করে পৃথিবীর আলো দেখলো আমি বললাম আঙ্কেল পৃথিবীতে কেউ কাউকে বাঁচাতে পারে না জন্ম মৃত্যু তো আল্লাহর কাছে আমি শুধু আমার কর্তব্যটা পালন করেছি বৃদ্ধলোকটা বলল বাবা এই নাও শেখ তোমার যত খুশি একটা অঙ্ক বসিয়ে নিও এটা তোমার জন্য উপহার আমি বললাম আঙ্কেল যদি সত্যি কিছু দিতে চান তাহলে আমাদের জন্য দোয়া করবেন আর চেকটা আপনার কাছেই রাখেন ধন্যবাদ রায়শা মা চলো আমি রায়শাকে নিয়ে যখন বের হব এমন সময় পিছন থেকে আঙ্কেল ডাক দিল বাবা দাঁড়াও তোমার বাসাটা কোথায় বলবে আমি বাসার ঠিকানা দিয়ে বের হয়ে আসলাম বাসা এসে নামাজ পড়ে রান্না চড়ালাম রান্না করা শেষ হলে রায়শাকে খাবার তুলে দিচ্ছি এমন সময় বাড়িওয়ালা এসে বললো আপনাদের চার মাসের ভাড়া বাকি এই মাসে দেবেন নাকি ওই মাসে দেবেন ঘোরাচ্ছেন কেন এক সপ্তাহ সময় দিলাম যদি ভাড়া না দিতে পারেন তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব আমি বললাম ভারান ভাই এই সপ্তাহে ভাড়া মিটিয়ে দিব বাড়িওয়ালা বলল আচ্ছা কথাটা যেন মনে থাকে বাড়িওয়ালা চলে যাওয়ার পর রায়সা আমার দিকে দৃষ্টিতে তাকিয়ে আছে বাবার অপমানটা মনে হয় মেয়েটা উপলব্ধি করতে পারছে এইদিকে প্রতিদিন রায়শাকে স্কুলে দিয়ে চাকরি খুঁজতে বের হই অনেক জায়গায় সিবি জমা দিয়েছি যখন তারা আমাকে ক্লাসে ভর করে চলতে দেখে তখনই বলে আমার দ্বারা চাকরি নয় ভিক্ষা শোভা পায় এইদিকে দেখতে দেখতে এক সপ্তাহ চলে গেল আমি ড্রয়িং রুমে বসে আছি এমন সময় বাড়িওয়ালা এসেই বলতেছে ভাড়া দেন আমি বুঝতে পারছি না ভাড়া কিভাবে দিব কিছুটা টাকা ছিল সেগুলো রায়সার স্কুলের বেতন আর সপ্তাহের বাজার করতেই চলে গেছে রায়সার আগের মতো চকলেট আইসক্রিম খেতেও বাইনা ধরে না হারান ভাই বললো কি হলো ছোট লোকের বাচ্চা বাড়ি ভাড়া নেওয়ার সময় তো বলেছিলি বাড়ি ভাড়া মাসের পাঁচ তারিখে পরিশোধ করবি তাহলে চার মাস কেমনে যাই আমি ফারান ভাইয়ের দিকে মায়ের রাখার শেষ দিয়ে বললাম ফারান ভাই এই বালা বিক্রি করে আপনার চার মাসের ভাড়া মিটে যাবে মায়ের আর ধরে রাখতে পারলাম না না খেলা খেলছে আমার জানি ফারান ভাই বলল এই ফাসলামি করেন কিসের তামা পিতল আমাকে বোকা পাইছেন আজকে টাকা দিয়ে এখান থেকে বের হবেন ছোট লোকের বাচ্চাদের ভাড়া দেওয়াই আমার ভুল হয়েছে আপনাদের চার মাসের ভাড়া কত পান অপরিচিত মেয়ের কণ্ঠ শুনে দরজার দিকে তাকালাম একটা মেয়ে জিন্স প্যান্টের সাথে কালারের শার্ট পরে দাঁড়িয়ে আছে চেহারায় কেমন মায়া মায়া ভাব শরীরের সাথে শার্টটা খাপে খাপ লেগে আছে মেয়েটির পাশেই হাসপাতালে দাঁড়িয়ে আছে সাহেব সুরে বললেন আপনাকে বলে কি লাভ আপনাকে বললে কি আমার ভাড়া মিটিয়ে দিবেন আপনাকে বলছি ভাড়া কত এই নেন বিশ হাজার সাথে দুই হাজার আপনাকে বোনাস এই বলে মেয়েটা টাকাগুলো ফারান ভাইয়ের দিকে ছুড়ে দিল ফারান ভাই টাকাগুলো গুলো থেকে তুলে নিল আমি লজ্জায় মাথা তুলতে পারছি না এমন সময় মেয়েটা বলে ওঠে বাবা আমি রাজা আর ছোট্ট মেয়েটাকে আমাদের বাসায় নিয়ে যেতে চাই পাগলি মেয়ে তোর খুশিতেই আমার খুশি মেয়েটা হাত বাড়িয়ে দিয়ে বলল হাই আমি কথা সেদিন আপনি রক্ত জীবন আমি মেয়েটার সাথে হাত না মিলিয়ে বললাম আসসালাম আলাইকুম আমি রাজ আসালাম আলাইকুম আমি রায়শা আর এটা আমার বাবাই কথা রায়শার কথা শুনে হেসে দিল রায়শাকে কোলে তুলে নিয়ে দুই গালের চুমু এঁকে দিল কথা বললো আচ্ছা ভাবি নেই রাইসা বলল, না আমার মা মারা গেছে রাইসার কথা শুনে কথা কিছু বলল না জোর করে আমাদেরকে তাদের বাড়িতে নিয়ে গেল বাড়িটা অনেকটা মতো দেখতে এত বড় বাড়ি বাট বাড়িতে কাজের লোক ছাড়া অন্য কোনো মানুষ নেই কথা মেয়েটা অনেক ফ্রেন্ডলি রায়শার সাথে ভাব জমিয়ে নিয়েছে সবাই বসে আছি রায়শা কথার সাথে খুনছুটি করছে আমি সবাই বসে রিয়ার কথা ভাবছি এমন সময় আঙ্কেল বলল। বাবা এটা নিজের বাড়ি মনে করে থাকবে আর আমার মেয়েটা অনেক রাগি বাট মনটা অনেক ভালো ছোটবেলা থেকে আমেরিকা থেকে পড়ালেখা করেছে সেজন্য অনেকটা অগসল স্বভাবের আমি বললাম জি আঙ্কেল আঙ্কেল বলল আর উপরের রুমটা তোমরা থাকবে যতদিন তুমি পুরোপুরি সুস্থ না হচ্ছ আমি বললাম আঙ্কেল এটা হয় না আঙ্কেল বলল, কেন হয় না তোমার উপকারের ঋণ একটু শোধ করার চেষ্টা করতেও দিবে না আমি কিছু বললাম না রাত্রে ডিনার করার জন্য কাজের মেয়েটা ডেকে গেল রায়সাকে নিয়ে নিচে খেতে আসলাম আঙ্কেল জোর করে ডাইনিং টেবিলে বসালো রায়সা আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি বাদ্য ছেলের মতো খাচ্ছি কথা ম্যাডাম আর আঙ্কেল আমার দিকে তাকিয়ে আছে আমিও রায়সাকে খাইয়ে দিচ্ছি এমন সময় কথা ম্যাডাম বলে উঠল রায়সা মামুনি শুধু বাবাইকে খাইয়ে দিলে হবে আমাকে আর তোমার দাদু ভাইকে খাইয়ে দিবে না রায়শা বাম হাত দিয়ে কান ধরে বলল সরি বন্ধু ভুলে গেছে হা করো খাইয়ে দিচ্ছি মনে মনে ভাবছি একদিনের পিচ্চিটা বন্ধু বানিয়ে ফেলল কয়েকদিন পর আমি আর বসে আছি এমন সময় কথা ম্যাডাম দরজায় দাঁড়িয়ে বলল আসবো আমি বললাম হুম আসেন অনুমতি নেয়ার কি আছে কথা ম্যাডাম বলল মিস্টার রাজ ম্যাডাম ডাকবেন না আমাকে নাম ধরে ডাকলেই হবে কারণ আমি আপনার কাছে ঋণী আর হ্যাঁ রাইসাকে নিয়ে যাচ্ছি স্কুলে ভর্তি করিয়ে দিব আমি মাথা নাড়িয়ে হ্যাঁ ভ্যাসক জবাব দিলাম কথা ম্যাডাম রায়শাকে নিয়ে স্কুলে চলে গেল কথা বলল আচ্ছা বন্ধু বড় হয়ে কি হবে তুমি রাইসা বলল ডাক্তার হব বন্ধু অসুস্থ মানুষকে সেবা করব। জানো বন্ধু আমি বড় হয়ে আমার বাবা এর পা চিকিৎসা করে ভালো করব তাই ডাক্তার হব রায়শার সাথে কথা বলতে বলতে স্কুলে এসে পড়ে কথা ভর্তির সময় জেচিকা ম্যাডাম জিজ্ঞেস করে মামনি তোমার বাবার নাম কি রাইসা বলল আসসালাম আলাইকুম ম্যাম বাবাই বলেছে কারোর সাথে কথা বলার আগে সালাম দিতে হয় আর হ্যাঁ আমার বাবার নাম জিজান আহমেদ রাজ জেসিকা ম্যাডাম বলল ও গুড তোমার আমুর নাম কি রায়সা বলল জিসান আহমেদ রাজ জেসিকা ম্যাডাম বলল এটা তো তোমার বাবার নাম তোমার আমুর নাম বলো রায়সা বলল আমার বাবাই আমার মম জেসিকা ম্যাডাম মায়ের নামের জায়গায় কথা চৌধুরী লিখে দিলেন রায়সা আমার প্রতি অভিমান করে বলছে আচ্ছা কথা রায়সাকে নিয়ে স্কুল থেকে বের হয়ে জিজ্ঞেস করলো বন্ধু তোমার মায়ের নাম জানো না রায়সা বলল বন্ধু তোমায় বলছি না আমার মম মারা গেছে জানো আমার মম আমার বাবাইকে রেখে একটা পচালককে বিয়ে করেছে তাই আমার বাবাই আমার মম কথা বলল ও আচ্ছা বন্ধু রাইসা বাসায় আসলে কালে মুখে চুমুকে বুকে জড়িয়ে নিলাম স্কুল কেমন হয়েছে জিজ্ঞেস করলাম এইদিকে মাসখানেক পর শুনলাম কথা ম্যাডামের নাকি জন্মদিন বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে অনেক বন্ধু বান্ধবীকে দাওয়াত দেওয়া হয়েছে রাইসার জন্য অনেক কেনাকাটা করেছে আঙ্কেল আমার জন্য একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসে বলল রাজ এটা তুমি পরে নিও আমি পাঞ্জাবিটা পরে নিচে নামতেই কথা ম্যাডাম সবাইকে বলল এখন আপনাদের সামনে গান নিয়ে আসতে চলেছে রাজ আমি আর না করতে পারলাম না গিটারটা নিয়ে যখনই সুর তুলতে যাবো এমন সময় বার্থডে পার্টির এক জোড়া কাপলদের দিকে চোখ যেতেই থমকে গেলাম জিয়া এখানে কি করছে আমি খানিকটা স্বাভাবিক হয়ে গিটারটা উল্টোভাবে ধরলাম এমন সময় রিয়া বলে উঠল জনাব আগে গিটারটা ধরতে শিখুন তারপর না হয় গান বলবেন বুঝি না এইসব কই থেকে যে ধরে নিয়ে আসে রিয়ার কথা শুনে সবাই হেসে দিল নিজেকে চিড়িয়াখানার বাননের মতো লাগছে কথা ম্যাডামের দিকে তাকিয়ে দেখি ম্যাডাম লজ্জায় মাথাটা নিচু করে আছে। ম্যাডাম আগে জানলে কখনোই বলতো না গান বলতে আমাকে সবাই হাসছে সবার হাসি দেখে নিজের কাছেই খারাপ লাগছে আমি গিটারটা ঠিকভাবে ধরে সুর তুলতেই সবাই নিচ্ছুপ হয়ে গেল সবাই আমার দিকে তাকিয়ে আছে রিয়ার হাসি মুখটা চুপছে গেল রিয়া জানতো না আমি কোনোদিন গিটার ছুঁয়েও দেখিনি কারণ এই গিটারের আগাতেই আমার বাবা আমার মাকে মেরে ফেলেছে যেই ঘটনা মনে পড়লে আমার মন আটকে ওঠে তারপর আর গিটার হাতে নেই নি তুলিনি গলায় কোনো গানের সুর কিন্তু আজ না বললেই নয় মায়ের মুখটা বারবার ভেসে উঠছে আমি চোখ দুটো বন্ধ করে গিটারে তাল ধরে সুর ধরলাম এভরিওয়ান গানটা ছিল গানটা শেষ করতেই হাততালিতে পুরো বাড়িটা মুখরিত হয়ে গেল পুরো বার্থের মানুষ আমার দিকে চেয়ে আছে। জিয়া সাইম সাহেবের হাটটা ধরে আছে বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠছে যতই তার কাছ থেকে দূরে সরে থাকতে চাই নিয়তি ততই তার সামনে এনে দেয় এসব ভাবতে ভাবতে কথা ম্যাডাম আমার কাছে এসে বলল, তুমি এত সুন্দর গান পারো আগে তো বলনি জাস্ট ওয়াসাম হঠাৎ বার্থডে পার্টির অনেকগুলো মেয়ে এসে বলল ভাইয়া আপনি এত সুন্দর গান করতে পারেন জাস্ট অ্যামাজিং আপনার গিটার বাজানোটাও মুক্ত কর কিছু মনে না করলে আপনার ফোন নম্বরটা পেতে পারি কথা ম্যাডাম বলল দোস্ত রাজ কোনো ফোন ব্যবহার করে না চল সবাই কেক কাটবো এইদিকে রিয়ার দিকে তাকিয়ে দেখি রাগে ফুঁপছে ওর ছেলেটা এত সুন্দর গান করবে ভাবতেই পারিনি ক্রাশ হয়ে গেলাম সাথী তোর মতো সুন্দরী মেয়ে শেষমেশ ক্রাশ খুঁজে পেয়েছে আরে দূর আমি প্রথম দেখাতেই প্রেমে পড়ে গিয়েছিলাম দোস্ত নাম্বারটা এনে দিতে পারবি আমার না ভয় করছে কথা কে বল সাথী কথা তো তোর বান্ধবী রিয়া তার পাশে থাকা সাথী আর ওর কথা সহ্য করতে না পেরে বললো এই যে আপু প্রথম দেখাতেই ভালোবেসে ফেললেন তো ভালো কথা ঢোল পিটানোর কি আছে আশ্চর্য আপনি রাগ করছেন কেন আপনার কি হয় নাকি আপনিও প্রেমে পড়ে গেছেন শোনেন ওনার দিকে নজর না দিয়ে আপনার বরকে সময় দেন চল তো অর্পিতা এখানে দাঁড়িয়ে থাকা যাবে না আমার ক্রিয়াশের ভাগ চাচ্ছে রিয়া কিছু বললো না সাই হাতটা শক্ত করে ধরলো এইদিকে কথা ম্যাডাম আমার হাত ধরে কেকের কাছে নিয়ে গেল কেক কাটা শেষ হলে রায়শাকে নিয়ে উপরে এসে পড়লাম নিচে থাকতে পারছিলাম না রায়শা নিচে রিয়াকে দেখেনি দেখলে হয়তো কান্না করতো কারণ রাইসা তার মমকে অনেক ভালোবাসত রাইসা বলল, বাবাই তোমার গানটা না খুব সুন্দর হয়েছে দাঁড়াও তোমাকে একটা গিফট দিচ্ছি রায়শা আমার কপালে একটা চুম্মা গিফট দিল কথা বলল আসতে পারি আমি বললাম আশ্চর্য ম্যাডাম আপনার বাড়ি আর আসতে পারমিশন চাচ্ছেন কথা বলল না তাহলেও আচ্ছা আপনার কি শরীর খারাপ লাগছে আমি বললাম না ঠিক আছি এমনিতেই কেমন জানি লাগতেছে কথা বলল ও আচ্ছা তাহলে নিচে চলো ভালো হয়ে যাবে কথা ম্যাডাম নিচে সবার সাথে পরিচয় হচ্ছে কথার বাবা সবার সাথে কথাকে পরিচয় করিয়ে দিচ্ছে কারণ এখন ব্যবসায় সম্পূর্ণ দায়ভার কথাকে দিয়ে যাবে এক পর্যায়ে সাইফ চৌধুরীকে দেখিয়ে বলল মামুনি সাইফের সাথে আমাদের ব্যবসায়িক সম্পর্ক অনেক দিন আগের সাইফ এবং তার স্ত্রী হাই আমি কথা হ্যালো আমি সাইফ আর এই হচ্ছে আমার স্ত্রী রিয়া এই বলে সাইফ রিয়ার হাতটা ধরতে গেলেই রাইসা রিয়াকে দেখে ফেলে রাইসা বলল মম তুমি তুমি আমাকে দেখতে আসছো আমি জানতাম তুমি আসবে মম তুমি আর অভিমান করে থেকো না বাবাই তোমাকে অনেক ভালোবাসে রিয়া বলল কে রে তোর মম আমাকে মম বলছিস কেন তো সব পাগলের দল রায়সা বলল মম তুমি আমাকে চিনতে পারছ না আমি তোমার যাকে তুমি রাজকুমারী ডাকতে রিয়া বলল সাইফ দেখো তো মেয়েটাকে সাইফ বললো মিস কথা মেয়েটা কে আমার ওয়াইফকে মম ডাকছে সাহেব সবটা জেনেও মিথ্যা বলল। কারণ রিয়া এবং সাহেব চাই না তাদের মাঝে রায়শা আসুক রাইসা বলল বন্ধু এটা আমার মম তুমি দাঁড়াও বাবাইকে ডাক দিচ্ছি রাইসা বাবাইকে ডাক দিয়ে বলল বাবাই আসো তো মম এসেছে দেখে যাও রাইসা আমাকে নিয়ে রিয়ার সামনে দাঁড় করিয়ে দিয়ে রিয়ার হাতটা আমার হাতে রেখে বলল মম তুমি বাবাইকে রেখে ছেড়ে যাবে না রিয়া আমার হাত থেকে হাতটা সরিয়ে নিয়ে রাইসার গালে চর বসিয়ে দিল কথা চর দেওয়া দেখে চমকে ওঠে ছাতে পাটির সবাই রিয়া বলল আশ্চর্য আপনার মেয়েকে ডাক্তার দেখান যাকে তাকে মম বানিয়ে ফেলছে আমি বললাম সরি ম্যাডাম আমার মেয়েটার মা আপনার মতোই দেখতেছিল কিন্তু এক দুর্ঘটনায় মারা যায় আর আমার মেয়েটা না চিনতে পেরে আপনাকে মম ডেকে ফেলেছে ক্ষমা করে দিয়েন অর্পিতা বলল সাথী দোষ শেষ পর্যন্ত বিয়ে করে একটা ছেলেকে পছন্দ করলে সাথী বলল দূর মেয়েটা কিন্তু অনেক কিউট রাইসা আমার কথা শুনে দৌড়ে উপরে চলে গেল রাইসা উপরে গিয়ে কাঁদতে থাকে আমি ক্রাসে ভর করে যখনই উপরে যাই তখনই দেখি রাইসা কাঁদছে আমি বিছানায় বসে রাইসার মাথার উপর হাতটা রাখতেই আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগে আমি বললাম কি হলো আমার মাটা কাঁদছে কেন রায়সা বলল বাবাই তুমি আমাকে ছেড়ে যাবে না তো বাবাই মামাকে চিনে না মমামাকে মারলো বাবাই তুমি যেও না আমাকে ছেড়ে জানো বাবাই সবার মা সবাইকে আদর করে আর আমার মা আমাকে চোর মারে জানো বাবাই আমি ভেবেছিলাম মা আমায় কোলে নিয়ে আগের মতো দুই গালে চুমো দিবে কিন্তু মা আমাকে চোর দিবে ভাবিনি আচ্ছা বাবাই আমি কি দেখতে খুব খারাপ যার জন্য মা আমাকে চিনতে পারলো না জানো বাবাই তুমি যখন রাতে মায়ের ছবি বুকে নিয়ে কাঁদো তখন আমার খুব কষ্ট হয় তাই মাকে তোমার কাছে আনতে চেয়েছিলাম কষ্ট হলে যে আমারও কষ্ট হয় রায়শাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরলাম এইদিকে পিছনে কারোর অনুপস্থিতি টের পাই তাকিয়ে দেখি কথা ম্যাডাম দাঁড়িয়ে আছে ম্যাডামের চোখে পানি আমি বললাম ম্যাডাম কাঁদছেন কেন কথা বলল। বাবা মেয়ের ভালোবাসা দেখে দিনগুলো ভালোই কাটছিল মাসখানেক পর খবর পেলাম রিয়ার বাবা নাকি মারা গেছে আর রিয়া তার সমস্ত সম্পত্তি নামে উইল করে দিয়েছে রিয়া এখন আর আগের মতো ভালোবাসে না অফিসের কাজে বাইরেই বেশি থাকে তারপরেও রিয়া অনেক খুশি কারণ সাহিব তার চাহিদা সবটাই পূরণ করতে পারে আমি আগের চেয়ে অনেকটা সুস্থ ভাবছি কথা ম্যাডামদের বাসাটা ছেড়ে দিব অন্যের দয়ায় আর কতদিন তাদের দয়ায় একটা চাকরিও পেয়েছি কথা ম্যাডামের পিয়ে আজ ভাবছি আঙ্কেলকে বলবো যে আমরা বাড়ি ছেড়ে দিব রাতে ডিনার করার সময় যখন আঙ্কেলকে সবকিছু খুলে বললাম তখন আঙ্কেল বলল কথা ম্যাডামের বিয়ে হবে এই মাসে তাই বিয়ের আগে এইসব কিছু না বলতে আমি আর কিছু বললাম না পরের দিন সকালে জানতে পারলাম কথা ম্যাডাম তার পছন্দের ছেলেকে বিয়ে করছে বিয়ে প্রায় সব ঠিকঠাক ছেলেটার নাম নিলয় অনেক বড় লোকের ছেলে নাকি শুনেছি যেদিন কথা ম্যাডামের আংটি পুড়িয়ে দিয়ে গেল সেদিন ড্রয়িং রুমে ছেলেটাকে দেখেই চমকে যায় এই সেই নিলয় অনেক অনেকদিন আগে থেকেই চিনি প্রতি সপ্তাহে নতুন নতুন মেয়ে নিয়ে এসে হোটেলে যায় যে অফিসে কাজ করতাম তার পাশে একটা আবাসিক হোটেল ছিল আর এই ছেলের জন্যই অবনী সুইসাইড করে না এইসব কিছু ম্যাডামকে বলতে হবে আমি চাই না ম্যাডামের এত বড় ক্ষতি হোক না এইসব কিছু ম্যাডামকে বলতে হবে আমি চাই না ম্যাডামের এত বড় ক্ষতি হোক ছেলেপক্ষ আংটি পরিয়ে চলে গেল আমি কথা ম্যাডামের রুমের কাছে যেতেই দেখি রুমের দরজা খোলা আমি দরজার পা রাখতেই রাশা দৌড়ে বের হয়ে গেল আমি বললাম ম্যাডাম আসবো হ্যাঁ আসেন কেমন আছেন হ্যাঁ ভালো ম্যাডাম কিছু মনে না করলে একটা কথা বলতাম হ্যাঁ বলো ম্যাডাম আপনি নিলয় ছেলেটাকে বিয়ে করবেন না প্লিজ কথা বললো হঠাৎ এই কথা আচ্ছা বলো তো কেন বিয়ে করব না আমি বললাম ছেলেটার চরিত্র ভালো না অনেক মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করে আমার কলিগ অবনী ওর জন্যই সুইসাইড করেছে নীলায় ওর জীবনটা নষ্ট করে দিয়েছে এখন আপনার ইচ্ছা কথা আমার গালে চর বসিয়ে দিয়ে বলল লজ্জা করে না নীলয়ের সম্পর্কে এমন মিথ্যা কথা বলতে কিছুক্ষণ আগে ছোট্ট মেয়েটা বলে গেল তুমি আমার মম হবে আর এখন আসছেন আপনি চি দুধ কলা দিয়ে কালচা পুষেছি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন আঙ্কেল এসে বলল কি হয়েছে মা চিল্লাচিল্লি করছিস কেন কথা বলল দেখো বাবা এই দুধ কলা দিয়ে পোষা কালসাপটা বলছে নিলয়ের চরিত্র নাকি খারাপ ছোট মেয়েটাকে ঘটক বানিয়ে পাঠিয়েছে মা বানাতে আঙ্কেল কথা ম্যাডামের কথা শুনে বলল রাজ তুমি বেরিয়ে যাও তোমার এই শয়তানি মুখটা দেখিও না এই ছিল তোমার মনে আমি আর কিছু বললাম না আমি উপরে গিয়ে দেখি রায়সা কাঁদছে আমি বললাম এই কাঁদছিস কেন রায়সা বলল বাবাই বন্ধুকে বলেছিলাম আমার মম হবেন বন্ধু আমাকে বকা দিয়েছে আমি রায়সার মুখে এমন কথা শুনে রায়সার গালে চর বসিয়ে দিলাম রায়সা বলল বাবাই তুমি আমাকে মারলে সবার মম আছে আমার মম নাই বাবাই আমাকে একটু বুকে নিবে আমার না খুব কষ্ট হচ্ছে বাবাই আমি বললাম তোকে না বলেছি আমি তোর মম আমি তোর বাবাই অন্যকে কেন মম ডাকতে চাস এরপর যদি কাউকে মম ডাকিস দেখিস আমি গাড়ির নিচে পড়ে মরে যাব তো এভরিওয়ান পরবর্তী পাঠের জন্য অপেক্ষা করুন ধন্যবাদ